অসৎ প্রভাব তোমার জীবনে আসবে, যা তোমার জীবনকে নষ্ট করে দেবে, আলোহীন করে দেবে। আর সে যদি নেককার হয় তাহলে তোমার জীবন আলোকিত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আমাদেরকে মুত্তাকি হতে বললেন, তোমরা মুত্তাকি হও, কারণ তাকওয়া তোমাদের সমস্ত কাজকে সঠিক করে দিবে। একজন মুত্তাকি ব্যক্তির কোনো কাজ নষ্ট কাজ সে করে না, ভুল সে করে না, যথাসম্ভব সে তার কাজকে সঠিকভাবেই সম্পাদন করতে প্রচেষ্টা অব্যাহত রাখে। এই জন্য আল্লাহ বলেছেন, তোমরা যদি তাকওয়া অবলম্বন করো, সঠিক কথা বলো, ইউসলিহ লাকুম আ'মালাকুম, আমি তোমাদের আমলগুলোকে সংশোধন করে দিব। এর অর্থ হলো তোমাদের দ্বারা কোনো এরকম কাজ প্রকাশিত হবে না যে কাজটা অশুদ্ধ কাজ, বেঠিক কাজ, গুনাহের কাজ, এটা প্রকাশ পাবে না। এটা তাকওয়ার বড় সুফল। তো তাকওয়া অর্জনকারী ব্যক্তিকে আল্লাহ বলছেন, তাকওয়া তুমি কিভাবে অর্জন করবে? এর একটা ফর্মুলা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, কুনু মা'আস সাদিকিন আই মা'আল মুত্তাকিন। যারা মুত্তাকি, যারা নেককার, যারা আল্লাহওয়ালা, যাদের অন্তরে তাকওয়ার আলো আছে, তুমি তাদের সাথে উঠা বসা করো, মেলামেশা করো, চলাফেরা করো, উঠে বসো, একসাথে খাও দাও, ঘুরো। তাহলে তাদের চিন্তা ভাবনা ফিকির, তাদের ভেতরের সেই দর্শন চেতনা, নেক চেতনা তোমার ভেতরে এটা আসবে, ফলে তুমিও এক পর্যায়ে মুত্তাকি হয়ে যাবে, তার প্রভাব তোমার ভেতরে আসবে। এই জন্য নেক সঙ্গী মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। নেক সঙ্গী দ্বারা মানুষ নেক হয়, নেক মানুষের সাথে চললে মানুষ নেক হয়। নেক মানুষকে খাওয়ান অনেক সওয়াব। আল্লাহ রাসূল বলেন, লা ইয়াকুল তুআমুকা ইল্লা তাকি, লা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি, তোমার খাবার জন্য মুত্তাকি খায়। ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদাল গানিয়্যাত তাকিয়াল খাফি। হাদিস আল্লাহ নবী বলেন, আল্লাহ ভালোবাসেন আল আবদাল গানি, সেই ধনী ব্যক্তিকে, আত-তাকি যে মুত্তাকি, আল খাফি যে নিজের যোগ্যতাকে, নিজের যে ধনাঢ্যতা প্রাচুর্যকে গোপন রাখে, অর্থাৎ সে প্রদর্শনকারী নয়। যারা নিজেকে প্রদর্শন করার রোগে আক্রান্ত, নিজেকে মেলে ধরার রোগে আক্রান্ত, নিজেকে হাইলাইট করার রোগে আক্রান্ত, ভাইরাল করার রোগে আক্রান্ত, এরকম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, সে যে লাইনেরই হোক না কেন। নিয়তের ইখলাস, নিয়তের বিশুদ্ধতা আখিরাতে সামারি অর্জনের জন্য জরুরি।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, প্রসিদ্ধ হাদিস, যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফের প্রথমেই হাদিস টেনেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের সওয়াব প্রাপ্তি নিয়তের উপর নির্ভরশীল। অনেক আমল নিয়ত ছাড়াও বিশুদ্ধ হয়ে যায়, কিন্তু আখিরাতে সওয়াব অর্জন হবে না। সমস্ত আমলের সওয়াব পাওয়ার জন্য, প্রতিদান পাওয়ার জন্য আল্লাহর কাছে সঠিক বিশুদ্ধ নিয়ত করা জরুরি। নিয়তের উপর নির্ভরশীল সওয়াব পাওয়া না পাওয়া। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসকে তার কিতাবের শুরুতে এনেছেন, হাদিসুল আমাল বিন্নিয়াত। এটা বান্দার ইবাদত বন্দেগীতে, আমলে আখলাকে, কর্মকাণ্ডে সব ক্ষেত্রে এটা প্রয়োজন, সহি নিয়ত, বিশুদ্ধ নিয়ত। বিশুদ্ধ নিয়ত দ্বারা উদ্দেশ্য কি? বিশুদ্ধ নিয়ত দ্বারা উদ্দেশ্য হলো শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কাজ করছি, সহি নিয়ত দ্বারা এটা উদ্দেশ্য। অর্থাৎ মুখলিসিন লাহুদ্দিন, একনিষ্ঠভাবে আমি আল্লাহর জন্যই কাজটি করছি। যত কাজ সে করে দুনিয়াতে, সেটা দুনিয়াবি কাজ হোক, দ্বীনি কাজ হোক, সব কাজে যদি নিয়ত থাকে বিশুদ্ধ, অর্থাৎ আমি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, আল্লাহর মহাব্বত অর্জনের জন্য করছি, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য করছি, তাহলে এই আমলে আল্লাহ পাক তাকে সওয়াব দিবেন। যে কথা কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন, মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা, যে নেক কাজ করবে, একটি নেক কাজ করলে তার চেয়ে ভালো প্রতিদান তাকে দেওয়া হবে। মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যে একটি নেক কাজ করবে তাকে আল্লাহ 10 গুণ সওয়াব বাড়িয়ে দান করবে। এটা কখন? যদি নিয়ত বিশুদ্ধ হয় তখন। নিয়ত বিশুদ্ধ হওয়ার জন্য ঈমান জরুরি। এই জন্য কাফের ব্যক্তি যদি ভালো কাজ করে আর ঈমানহীন অবস্থাতে, এই ভালো কাজের মূল্য আল্লাহর কাছে নাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বিন্নিয়াত, সমস্ত আমলের প্রতিদান পাওয়ার জন্য নিয়ত শর্ত। নিয়ত এটাকে বিশুদ্ধ হতে হবে, তাহলে আমি আমলের সওয়াব আল্লাহর কাছে পাব। মানুষের আমলের দুটি দিক, একটি হচ্ছে আমল, আরেকটি হচ্ছে আমলের সামারি, সামারাতুল আমল, আমলের ফলাফল কি? ফলাফল পাবো তখনই যদি আমি এটা আল্লাহর জন্য করি, এটাকে বলা হয় সহিহ নিয়ত। নিয়ত মানে তো সংকল্প, অন্তরে ইচ্ছা, সদিচ্ছা, সেই ইচ্ছা যদি হয় আল্লাহর জন্য, তাহলে আমি সওয়াব পাবো।
একটি হচ্ছে আমলের বাহ্যিক দিক, আর একটি হচ্ছে আমলের আভ্যন্তরীণ দিক। বাহ্যিক দিক হচ্ছে আমল করা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, আর আভ্যন্তরীণ দিক হচ্ছে আমলের সহিহ নিয়ত। অর্থাৎ যদি বিশুদ্ধ নিয়ত কেউ করে তাহলে এটা তার বাহ্যিক আমলকে আল্লাহর কাছে এটাকে পুরস্কারের যোগ্য করে তুলবে। এই আমল দ্বারা সে আল্লাহর কাছে পুরস্কৃত হবে যদি তার ভেতরে এই সদিচ্ছাটা আল্লাহর জন্য হয়, বিশুদ্ধতার সাথে হয় নিয়ত। এই জন্য প্রত্যেক কাজের মধ্যে নিয়ত জরুরি। যে মানুষকে দেখানোর নিয়ত, মানুষকে দেখানোর ইচ্ছা, এটা মানুষের আমলকে নষ্ট করে দেয়। ফাজআলনাহু হাবাআন মানসুরা, কাফেরদের আমল এমনই হবে, বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায় উড়ে যাবে। কাফেরদের ভালো ভালো আমল এগুলো আল্লাহর কাছে মূল্যহীন। আল্লাহ বলছেন ফাজআলনাহু হাবাআন মানসুরা, এদের আমলগুলোকে আমি উৎক্ষিপ্ত ধূলিকণার ন্যায় উড়িয়ে দিব। মরীচিকার ন্যায় আল্লাহ কম্পেয়ার করেছেন মরীচিকার ন্যায়, যে একজন পিপাসার্ত ব্যক্তি দূর থেকে মনে করে যে সামনে মনে হয় পানি আছে, ইয়াহসাবুহু যামআনু মাআ, পিপাসার্ত ব্যক্তি মনে করছে পানি আছে সামনে, হাত্তা ইযা জাআহু, যখন সে সেখানে পৌঁছে যায়, লাম ইয়াজিদহু শাইআন, সেখানে সে পানি পায় না, পানি বা তার তৃষ্ণা নিবারণের জন্য কিছুই সে সেখানে পায় না। ফাওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবাহু, আল্লাহ তার পাওনা চুকিয়ে দিবেন পরিপূর্ণভাবে। প্রতিটি আমলের বিশুদ্ধতা এবং সওয়াব অর্জন হবে যদি আমি নেক নিয়ত রাখি। এটা আমলের সামারি এবং ফলাফল। মানুষের আমলগুলোকে ওজন করা হবে কিয়ামতের দিন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফের সর্বশেষ হাদিস, সেখানে এমন একটি হাদিসের মাধ্যমে তিনি কিতাবটি শেষ করেছেন। শুরু আর শেষের মধ্যে বিরাট এক সামঞ্জস্যতা এবং সাদৃশ্যতা আছে। শেষে এমন একটি হাদিস তিনি নিয়ে আসছেন যে হাদিসে এই কথা আসছে যে বান্দার আমলগুলো আল্লাহ পাক পরিমাপ করবেন, মাপবেন, ওজন করবেন। ওজনে যদি আমল ভারী হয়, কোরআনে বহু আয়াত আসছে ব্যাপারে, ফামান সাকুলাত মাওয়াজিনুহু, যার ওজন ভারী হবে, আমলের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তোষজনক জীবনে, মনোপুত জীবনে জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে, নিয়ামতের মধ্যে থাকবে সে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার আমল হালকা হবে, ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া জাহান্নাম। ওয়া মা আদরাকা মা হিয়া, হাবিয়া জাহান্নাম কি? নারুন হামিয়া, উত্তপ্ত আগুনের কুণ্ডলী।
নারুন হামিয়া। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যাদের আমল ভারী হবে, আমলের পাল্লা, তারা সফল কাম। এই তাদের জীবনে আর কোনো ব্যর্থতা নেই, তারা মহা সাফল্য অর্জন করে ফেলেছে। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম। আর যারা তাদের আমলের পাল্লা হালকা হবে, গুনাহের পাল্লা ভারী হবে, নেক আমলের পাল্লা হালকা হবে, তারা ক্ষতিগ্রস্ত। ফাউলাইকা আল্লাযীনা খাসিরু, তারা ক্ষতিগ্রস্ত, আনফুসাহুম, তারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে। ফি জাহান্নামা খালিদুন, তারা জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকবে। তাহলে আমল যদি ভারী হয় তাহলে সে জান্নাতি হবে, আমল যদি পাল্লা যদি হালকা হয় ওজনে মাপে, তাহলে সে জাহান্নামী হবে, ক্ষতিগ্রস্ত হবে। এই কথা আল্লাহ পাক কোরআনে কারীমে বহু আয়াতে বলেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ শেষ হাদিস এনে প্রথম হাদিসের সাথে শেষ হাদিসের মিল এবং সাদৃশ্যতা স্থাপন করছেন এইভাবে যে প্রতিটি আমলের সামারি পাওয়ার জন্য বিশুদ্ধ নিয়ত শর্ত, আল্লাহর জন্য হতে হবে, তাহলে ফলাফল পাওয়া যাবে। শেষ হাদিসে ওজন সম্পর্কিত হাদিস এনে কথা বুঝাচ্ছেন যে বান্দার আমল তখনই ওজনদার হবে, ভারী হবে, যদি আমল আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। আমল যদি নিয়ত যদি সহি হয় তখনই তার পাল্লা ভারী হবে। নিয়ত যদি সহি না হয়, বিশুদ্ধ না হয়, আল্লাহর জন্য না হয়, আমলের পাল্লা হালকা হয়ে যাবে। শুরুর হাদিস শেষ হাদিসের মধ্যে সাদৃশ্যতা। শুরুর হাদিস আব্দিয়তের মাকাম বোঝানোর জন্য, যেটা বান্দার কাজ, আমলের জন্য নিয়ত করা আল্লাহর জন্য বান্দার কাজ। আর বান্দার আমলকে ওজনে ভারী করে দেওয়া এটা মাকামে উলুহিয়ত, আল্লাহ পাকের যে শক্তি আছে সেই শক্তি এবং ক্ষমতার জানান দিচ্ছে এটা, আমি আল্লাহ চাইলে তোমার আমলের পাল্লাকে ভারী করে দিতে পারি, এটা আল্লাহ পাকের কাজ। আর নিয়তকে শুদ্ধ করে আমল করা এটা মাকামে আব্দিয়ত, বান্দার কাজ, বান্দা করবে এটা। কালিমাতানি হাবিবাতান খাফিফাতান আলাল লিসান, দুটি বাক্য জবানে অনেক হালকা, উচ্চারণ করতে কষ্ট হয় না, সময় লাগে না পড়তে, ওজুরও প্রয়োজন নাই, কিবলামুখী হওয়ার প্রয়োজন নাই, আর নামাজের ওয়াক্ত হওয়ার প্রয়োজন নাই, খুব হালকা, যখন তখন পড়তে পারো, 24 ঘন্টা ঘুম আসছে না শুয়ে শুয়ে পড়তে থাকো, অনেক হালকা, সময় বেশি লাগবে না, কিন্তু সওয়াবের দিক থেকে অনেক ভারী। সাকিলাতানি ফিল মিজান, সওয়াবের দিক থেকে পাল্লাকে ভরে দেয়, ভারী করে দেয়। হাবিবাতান ইলার রহমান, এই বাক্য দুটি যারা নিয়মিত পাঠ করবে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। হাবিবাতান ইলার রহমান এই মাহবুবাতান ইলার রহমান, সেই দুটি বাক্য কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলুন সকলে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা এটা অনেকেই পারি এবং নিয়মিত পড়িও। এটা তাসবিহ। এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর অর্থ হচ্ছে আমি সপ্রশংস আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, আল্লাহর মধ্যে কোনো ত্রুটি নেই, সব ধরনের ত্রুটি থেকে, কমতি থেকে আল্লাহ তাআলা মুক্ত, আল্লাহ পূর্ণ পবিত্র। এটা হচ্ছে আল্লাহর উলুহিয়তের মাকাম। আল্লাহ যে ইলাহ, এই যে রব মাবুদ, তার মাকাম স্থান হচ্ছে এটা, যে আল্লাহ তাআলা সব ধরনের ত্রুটি মুক্ত। আমি ঘোষণা দিচ্ছি এটা। এরপরে সুবহানাল্লাহিল আযীম, আল্লাহর প্রশংসা করছি, মহান আল্লাহর, অর্থাৎ যত ধরনের দুনিয়াতে প্রশংসা থাকতে পারে, যত ধরনের সৌন্দর্য, ভালো যা কিছু আছে, খায়ের, সব কিছু আল্লাহর জন্য প্রতিষ্ঠিত। আল খায়রু কুল্লুহু মিনকা ওয়া ইলাইক ওয়া লাইসা শাররু ইলাইক। সব ধরনের কল্যাণ, খায়ের আপনার থেকেই আসে, সবগুলো আপনি এগুলোর মালিক, আপনি প্রশংসার যোগ্য। সুবহানাল্লাহিল আযীম। দুটি বাক্য আল্লাহর কাছে মানুষকে, বান্দাকে প্রিয় করে তোলে। এই দুটি বাক্য পড়লে অনেক হালকা, কষ্ট হয় না, কিন্তু এই দুটি বাক্য আপনার আমলের পাল্লাকে অনেক ভারী করবে। অর্থাৎ মানুষের আমলের পাল্লা ভারী হওয়ার জন্য ইখলাস শর্ত, ইখলাস, নিষ্ঠা, আল্লাহর জন্যই করছে এটা, এই ইখলাসটুকুন থাকা শর্ত। ছোট্ট আমল, কিন্তু যদি ইখলাস থাকে, এই ছোট্ট আমল আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। অনেক অনেক আমল আমার, কিন্তু ছোট্ট একটি আমল আমি এতটা ইখলাসের সাথে, আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমি করেছি যে আল্লাহ তাআলা এই ছোট্ট আমলের ওসিলায় আমাকে মাফ করে দিয়েছে। এই জন্য হাদিসে কোনো আমলকে ছোট মনে করতে নাই, কোনো গুনাহকে ছোট মনে করতে নিষেধ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আয়েশাকে বলেছেন যে তুমি কোনো মামুলি গুনাহকে ছোট্ট মনে করো না, যেটা ছোট গুনাহ করলে আর কতটুকু গুনাহ হবে, করি পরে মাফ চেয়ে নিব না, হতে পারে আল্লাহ পাক তোমাকে এখানে আটকে দিবেন।
আর কোন ছোট্ট আমলকে ছোট মনে করো না, বাদ দিয়ে দিলেন যে না এটা সব কতটুকুই হবে, বড় আমল করি। হয়তো এই ছোট্ট আমল যদি ইখলাসের সাথে হয় তাহলে আল্লাহ তাআলা এটা কবুল করবেন। আল্লাহর কাছে বান্দার সুরত, আকৃতি, এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হওয়ার মাপকাঠি নয়। আল্লাহর কাছে শ্রেষ্ঠ হওয়ার মাপকাঠি হলো বান্দার সিরত, তার চরিত্র, তার আখলাক, তার আমলের সৌন্দর্যতা, এটা আল্লাহর কাছে দামি হওয়ার মাপকাঠি, মিয়ার, মাপদণ্ড। তো সেজন্য আমল যদি বিশুদ্ধ হয়, ছোট হোক, এই আমল আমার নাজাতের ওসিলা হবে। এমন একটি ঘটনা ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, যিনি সিহা সিত্তা ছয় বিশুদ্ধ কিতাবের অন্যতম একটি কিতাব সুনান আবু দাউদ, আবু দাউদ শরীফ হাদিসের কিতাব, এই কিতাব লিখেছেন। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সমুদ্রের তীর ঘেঁষে হাঁটছেন, হেঁটে চলছেন। সমুদ্রের মাঝ, নদীর মাঝখানে একটা জাহাজ নোঙ্গর করা, সেখানে এক ব্যক্তি হাঁচি দিয়েছে, জাহাজের মধ্যে হাঁচি দিয়েছে উনি, ওনার কানে এই হাঁচির আওয়াজ আসছে। তো হাঁচি দেওয়ার পরে কি পড়া সুন্নাত বলেন? আলহামদুলিল্লাহ পড়া সুন্নাত। কেন? কারণ হাঁচির কারণে যে জ্যাম লেগেছিল সবটাকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছে। এই জন্য হাঁচি আসলে আল্লাহ প্রশংসা করতে হয়। কেন? যে এই হাঁচি না আসার কারণে যখন হাঁচি আসছে আসছে না, ওই মুহূর্তটা কেমন লাগে? এই অবস্থায় সব জ্যাম হয় ভেতরে, সমস্ত জ্যামগুলো খুলে যায়। এই জন্য আল্লাহ প্রশংসা করতে হয় যে আল্লাহ জ্যামগুলো খুলে গেছে, আমি এখন আমার ভালো লাগতেছে, আল্লাহ আপনার প্রশংসা করতেছে, আপনি সহজেই আমাকে সহজ করে দিয়েছেন আমার অবস্থাকে, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ প্রশংসা করতে হয়। হাই আসলে হাত তুলতে হয়। কেন? এটা হাই শয়তান থেকে আসে, আলস্যের এটা চিহ্ন, অলসতার এটা চিহ্ন। এই জন্য লা হাওলা বলতে হয়। কেন? লা হাওলা মানে শয়তান দূর হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাই আসলে পড়া সুন্নাত কেন? শয়তানকে তাড়িয়ে দেওয়া, হাত দিয়ে, বাম হাত দিয়ে, ডান হাত দিয়ে না, বাম হাত দিয়ে। কেন? শয়তান বাম হাত পাওয়ারই উপযুক্ত। আর হাঁচি আসলে আলহামদুলিল্লাহ পড়তে হয়। যিনি হাঁচি দিবেন তিনি আলহামদুলিল্লাহ পড়বেন। এই আলহামদুলিল্লাহ যদি আরেকজন শোনে পাশের কোনো ব্যক্তি, তার জন্য ওয়াজিব হয়ে যায় তাকে দোয়া দেওয়া, কারণ সে আল্লাহর প্রশংসা করেছে, আল্লাহ জিকির করেছে। বলতে হয় ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার প্রতি রহম করুন, দয়া করুন। কত সুন্দর দোয়া নবী আমাদেরকে শিক্ষা দিয়েছে। আরেকজনের জন্য কল্যাণকামিতা, এটা ইসলামের সৌন্দর্য, এটা ইসলামের দাবি, ইমানের দাবি। অপরের জন্য কল্যাণকামী হওয়া, অপরের ক্ষতি না করা, অপরের ক্ষতির চিন্তা না করা, কল্যাণকামিতা এক ভাই আরেক ভাইয়ের জন্য।
ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার প্রতি রহমত করুন। তো উনি যখন আমাকে দোয়া দিলেন, তিনি তো দোয়া পাও না, তাকে আবার উনি দোয়া দিলেন ইয়াহদিকুমুল্লাহ বা ইউসলিহু বালাকুম, মানে আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন, হেদায়েতের উপর রাখুন তোমাকে আল্লাহ, তোমার সমস্ত কাজগুলোকে আল্লাহ অবস্থাকে সুন্দর করে দিন। এর চেয়ে দামি দোয়া কি? এর চেয়ে দামি দোয়া আর কি হতে পারে? মুসলমানের জীবনে এক ভাই আরেক ভাইকে দোয়া দিচ্ছে, আল্লাহ তোমাকে সঠিক পথে রাখুন, আল্লাহ তোমার অবস্থাকে সংশোধন করে দিন, ভালো করে দিন। এর চেয়ে দামি দোয়া আর কি? সবচেয়ে দামি দোয়া। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়েছেন, শুনেছেন, শোনার পরে এখন তো জবাব দিতে হয়, তো সে ব্যক্তি এখান থেকে জবাব দিলে নদীর মাঝখানে কিভাবে শুনবেন? 3 দিরহাম দিয়ে নৌকা ভাড়া করছেন, 3 দিরহাম দিয়ে নৌকা ভাড়া করে ওই জাহাজের কাছে গিয়ে বলছেন ইয়ারহামুকাল্লাহ, আলহামদুলিল্লাহ জবাবে ইয়ারহামুকাল্লাহ বলেছেন। এক আওয়াজ আসছে অদৃশ্য থেকে, কে আওয়াজ দিচ্ছে দেখা যাচ্ছে না, আওয়াজ আসছে যে আবু দাউদ তুমি 3 দিরহামের বিনিময়ে জান্নাত করে করে নিলে, 3 দিরহাম দিয়ে জান্নাত করে করে নিলে আছে। দেখুন ছোট্ট আমল কিন্তু ইখলাস ছিল, যে নবীর সুন্নাত হলো আলহামদুলিল্লাহ পড়লে ইয়ারহামুকাল্লাহ বলতে হয় হাসি দাদাকে, এটার জন্য নবী 3 দিরহাম ব্যয় করে নবীর সুন্নতকে জিন্দা করেছে। যে কারণে আওয়াজ আসছে যে 3 দিরহামের বিনিময়ে তুমি আজকে জান্নাত কিনে নিলে। দেখুন তারা কিভাবে ছোট্ট ছোট্ট আমলকেও কতটা ইখলাসের সাথে করেছে, গুরুত্ব দিয়েছেন নবীর সুন্নাহকে কি পরিমাণ প্রাত্যহিক জীবনে গুরুত্ব দিয়েছেন যে নদীর মাঝখানে গিয়ে আলহামদুলিল্লাহ জবাবে আলহামদুলিল্লাহ বলেছে। এটা হলো ছোট্ট আমল, ইখলাস থাকলে আল্লাহ পাক আমলকে কবুল করবেন, আমলকে আল্লাহ মাপবেন। এটা আল্লাহর জন্য সহজ আমল মাপা, কাফের আমল মাপা হবে কিন্তু আমল দাম হবে, হাবা মানসুরা হয়ে যাবে। মুমিনের আমলকে আল্লাহ মাপবেন, লা তুজলামু শাইআন, বিন্দু পরিমাণ আমল কম করা হবে, যার যেমন আমল নেক আমল ওই পরিমাণ তাকে তার প্রতিদান দেওয়া হবে। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা ইয়াউমিল কিয়ামা। এর জন্য আমল ভারী করার চেষ্টা করি, আমলকে সুন্দর করার চেষ্টা করি, তাহলে এই আমল আমার দুনিয়া আখিরাতে আমার জন্য এটা সাফল্যের দ্বার উন্মোচন করে দিবে। ছোট্ট আমল হোক, ইখলাস এবং বিশুদ্ধ নিয়তের সাথে করা গুরুত্বপূর্ণ, তাহলে আমার আমলের পাল্লা ভারী হবে। আমলের পাল্লা ভারী হওয়ার জন্য বড় আরেকটা কাজ আমাদের করতে হবে, ডান হাতে আমল নামা পাওয়ার জন্য এবং আমল নামা ভারী হওয়ার জন্য, সেটা হলো প্রতিটি কাজ করার সময় প্রতিটি পদক্ষেপে চিন্তা করা যে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। ইন্নী মুলাকিন হিসাবিয়া, ইন্নী মুলাকিন হিসাবিয়া, কোরআনে কারীমের আয়াত, সূরা আল হাক্কার আয়াত এটা, ইন্নী মুলাকিন হিসাবিয়া, যে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন আমাকে হতে হবে। আমরা আজকে যারা পার্থিব জীবন নিয়ে আমরা যারা কম্পিটিশন লিপ্ত, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই সব বিষয়ে আমাদেরকে জবাব দিতে হবে। এই জন্য নিয়তকে বিশুদ্ধ করি, ছোট্ট আমল করব, আল্লাহর জন্য করব, কাউকে দেখানোর জন্য নয়, ভাইরাল হওয়ার জন্য নয়, মানুষের কাছে নিজেকে মেলে ধরার জন্য নয়। যেই কাজ করব আল্লাহর জন্য করব, এটা আমার আমলকে ভারী করে দিবে। এই জন্য এই দুটি বাক্যের কথা আসছে হাদিসে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, নিয়মিত পাঠ করা চাই। এটা আল্লাহর কাছে আমাকে প্রিয় বানিয়ে দিবে এই বাক্য দুটি পড়া। এবং হাদিসে এই কথাও আসছে, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিয়াতা মাররা হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি, যখন সকাল বিকালে কোন ব্যক্তি 100 বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দেবে। ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহর, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির পরিমাণ হয়, সমুদ্রের ফেনারাশি তো অনেক, এই পরিমাণে যদি গুনাহ হয়, অনেক গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সকাল বিকাল 100 বার পাঠ করলে, এগুলো আল্লাহর জিকির, এগুলোর দ্বারা অন্তর সতেজ থাকবে এবং আমলের দিকে আগ্রহী করে তুলবে আমাদের। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে, আল্লাহ সন্তুষ্টির জন্যই আমাদেরকে আল্লাহ তাআলা নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। সম্মানিত মাস রজব মাস চলছে, এই মাসে বেশি বেশি আমল করা এ মাসের সম্মানের দাবি। তো সেজন্য ছোট বড় যে আমলই হোক, আমার সাধ্যানুযায়ী আমরা বেশি থেকে বেশি ইবাদত বন্দেগী আমল, কোরআনে কারিমের তিলাওয়াত সহ সব ধরনের নেক আমল বেশি বেশি করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।